আজকে হলো জুন মাসের চোদ্দ তারিখ দুই সাল রোজ শনিবার বন্ধুরা গত দুই একদিন ধরে প্রবাসীদের টাকার একটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা কয়েকটি দেশের টাকার একটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে আবার কোন কোনো দেশের টাকার একটা অপরিবর্তিত রয়েছে প্রতিদিনই টাকার একটা আপডাউন হয় তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন তো বন্ধুরা আজকে শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছে মালয়েশিয়ান রিঙ্গিতের রেট আজকে যারা মালয়েশিয়ান থেকে এক লিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন উনত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সার ভিতরে পেয়ে যাবেন তবে লোটাস মানি একচেঞ্জে আঠাশ টাকা ছিয়াশি পয়সা ম্যাক্স মানি একচেঞ্জে আঠাশ টাকা নব্বই পয়সা এনবিএল মানি একচেঞ্জে উনত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা মার্সেন্টাইড এশিয়ান একচেঞ্জে আঠাশ টাকা নব্বই পয়সা তাছাড়া অন্যান্য তো আপনারা আঠাশ টাকা থেকে শুরু করে উনত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন আজকে মার্কিন ইউএস এক ডলার একশো তে টাকা একষট্টি পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে এই রেটটা পাবেন তাছাড়া রিয়া মানি একচেঞ্জে একশো তো বাইশ টাকা আটাত্তর পয়সার ভিতরে পাবেন সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা ইউরোপীয় এক ইউরোতে তো চল্লিশ টাকা ব্রিটেনের এক পাউন্ড একশো সাতষট্টি ফাউন্ড একশত সাতের এক ডলারে ছিয়ানব্বই টাকা কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা চায়নার এক ইউনে সতেরো টাকা পঞ্চাশ পয়সা মালদ্বীপের এক রুবিহাতে আট টাকার ভিতরে পেয়ে যাবেন অপর দিবন্ধুর আজকে এক বাহারাইনের একদিনের তিনশত ছাব্বিশ টাকা চৌত্রিশ পয়সা বাহারাইনের জিন্স এক্সচেঞ্জে তো ছাব্বিশ টাকা শূন্য নয় পয়সা বিএফসি মানি এক্সচেঞ্জ তারপরে লুলু মানি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকার উপরে পেয়ে যাবেন তাছাড়া এনএসি এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন তিনশত ছাব্বিশ টাকা চৌত্রিশ পয়সার ভিতরে পাবেন অপর দিয়ে বন্ধুরা আজকে জর্দানের একদিন একশত তিয়াত্তর টাকা রোমানিয়ার একলেও আঠাশ টাকা বিশ পয়সা জাপানের এক কেন জিরো টাকা ছিয়াশি পয়সা আজকে উমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পেয়ে যাবেন অপর দিয়ে আজকে সংযুক্ত আরব আমিরা দুবাই এক আমি তেত্রিশ টাকা ঊনপঞ্চাশ পয়সা দুবার লুলুমানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা তাছাড়া লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ঊনপঞ্চাশ পয়সা সর্বোচ্চ রেট দুবাইয়ের অন্যান্য এক্সচেঞ্জগুলো তো তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ পয়সার উপরে পেয়ে যাবেন আজকে কুয়েতের একদিন আর এক টাকা সাতষট্টি পয়সা কুয়েতের রেটটা বিগত দুই দিনে লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা কুয়েতের সর্বোচ্চ পরিমাণের রেটটা পেয়ে যাবেন আপনারা আলানসারি এক্সচেঞ্জে চারশত এক টাকা সাতষট্টি পয়সা তাছাড়া আলমোল্লা এক্সচেঞ্জ তারপরে আলমোজাইনি এক্সচেঞ্জ এমনিভাবে আল অন্যান্য একচেঞ্জগুলো হয়তো চারশো এক টাকা থেকে শুরু করে চারশো এক টাকা পঁয়ষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন কাতারেরা ক্রিয়ালে তেত্রিশ টাকা আটাত্তর পয়সা কাতারের আলমানা একচেঞ্জে তেত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা সিটি একচেঞ্জে তেত্রিশ টাকা তিয়াত্তর পয়সা আলদার একচেঞ্জে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা তাছাড়া আল জাজিরা আল মির্গাব ন্যাশনাল নুল হাবিব কাতার বেশিরভাগ একচেঞ্জগুলো তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা সত্তর আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে সৌদি আরবেরা ক্রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকার ভিতরে পাবেন তবে সৌদির তেলিবানি থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা আলহাজি থেকে বত্রিশ টাকা একষট্টি পয়সা বার ক্যাপস থেকে বত্রিশ টাকা সাতান্ন পয়সা পে থেকে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা অ্যাকসাস ব্যাঙ্কে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা আলিনমা পে থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা মোবাইল পে থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা ইউআর পে থেকে মানিগ্রামে বত্রিশ টাকা বিশ পয়সা অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন তো বন্ধুরা এইসিল আজকে টাকার রেটের বিস্তারিত আপনার